খাতায় লেখা নাম কৃষ্ণেন্দু দাস, রোল নম্বর সতেরো, শ্রেণী সপ্তম। ঠিক তার নিচেই লেখা, মা আমি চুরি করিনি, রাস্তার ধার থেকে কুড়িয়ে পেয়েছিলাম চিপসের প্যাকেট। আর এই ছোট্ট লেখা পরই স্বাভিমানী ওই ছাত্রটি চরম পথ বেছে নেয়। আর তার এই চরম পথ বেছে নেওয়ার পর সবাই চাইছে এই ঘটনার প্রকৃত তদন্ত হোক।
সে কি আমার বাড়িতে এসেছিল? আসেনি ছুটে যে এই সন্তান কুরকুরি নিয়ে চলে গেছে, অথচ সিসিটিভি দেখছে সে। সে সিসিটিভি দেখে কি ছুটে আমার কাছে এসেছিল? না, কিন্তু আমার সন্তানকে চচ্চর করে ছুটে গেল। তাকে উচিত হয়েছিল তার গার্ডিয়ানকে জানানো, না আগে ছেলের পিছনে চচ্চর করে ছুটে যাওয়া?
বলছি, সিভিক পুলিশের পরিবারের তরফ থেকে একটা অভিযোগ আসছে যে গতকালকে তার বাড়িতে ভাঙ।
Panskura থানার অন্তর্গত ক্যাসাপাট এলাকার গোসাইবেড়ে চিপস চুরির কাণ্ডে রাজ্যবাসী উত্তাল। এক চিপস চুরির অপবাদ নিয়ে আত্মঘাতী হয়েছে সপ্তম শ্রেণীর ছাত্রী ছাত্র। আর তারপর থেকেই এলাকায় প্রকৃত তদন্তের দাবি তুলে চড়া হন ওই সিভিক ভলেন্টিয়ার বাড়িতে। এমনকি এলাকার পঞ্চায়েত প্রধান থেকে সমস্ত ব্যক্তি চান এই ঘটনার প্রকৃত তদন্ত হোক, এমন উপযুক্ত শাস্তি পাক দোষীরা, এমনটাই চাইছে সবাই।
যেটা দেখলাম যে বাবা মা যেইভাবে ভেঙে পড়েছে, ওদের পাশে কেউ নেই, অসহায়ভাবে ভেঙে পড়েছে। আর ওনারা চাইছেন যে আমরা দোষীর শাস্তি চাই, এটাই চাইছেন। সবাই শোকাহত হয়েছে, যেটা আমিও নিজেও প্রথম দিনে যে বাচ্চাটার মুখটা দেখে যেইভাবে নিজেও ভেঙে পড়েছি, নিজে একদম স্তব্ধ হয়ে গেছি এবং ওই বাচ্চার।
চিপস চুরির অপবাদ মাথায় নিয়ে আত্মঘাতী কৃষ্ণেন্দু দাস বলে গিয়েছিল সে রাস্তার ধারে কুড়িয়ে পেয়েছে। দোকানের সিসিটিভি ফুটেজ অন্তত তাই প্রমাণ করছে। তারপরেও চুরির অপবাদ নিয়ে সহ্য করতে পারেনি ওই স্বাভিমানী ছাত্রটি। সে নিজেকেই চরম পথ বেছে নেয়, এমনকি বেছে নেয় আত্মহত্যার। আর তারপরেই এই ঘটনার প্রতিবাদ জানিয়ে জেলা নাগরিক সুরক্ষা কমিটি পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপারের কাছে প্রকৃত তদন্তের দাবি জানিয়ে
আমরা নাগরিক সুরক্ষা কমিটির পক্ষ থেকে গতকাল জেলা পুলিশ সুপারকে একটি স্মারকলিপি পাঠিয়েছি, যে স্মারকলিপিতে অতি দ্রুত এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে সিভিক ভলেন্টিয়ার সহ এই ঘটনার সাথে যুক্ত সমস্ত দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছি।
বর্তমানে Panskura থানার এলাকার ওই সিভিক ভলেন্টিয়ার বাড়িতে চড়াও হয়েছিল মানুষজন, তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে, কিন্তু শিশুটির পরিবার থেকে কোনো অভিযোগ দায়ের হয়নি বলে জানা যায় থানা থেকে। পূর্ব মেদিনীপুর জেলার Panskura থেকে সৈকত সিংয়ের রিপোর্ট।